সুন্দর কাউকে দেখলেই আমরা সিনেমার নায়িকার সাথে তুলনা করি। সুন্দর মানেই কি সিনেমার নায়িকা? না, এটা ভুল ধারণা। বাংলাদেশের রাজনীতির সাথে জড়িয়ে আছে এমন কিছু সুন্দরী যারা নায়িকাদেরও হার মানাবে। আজ জানব সেই রাজনীতির রূপবতীদের কথা। কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহারের বড় মেয়ে তাহসিন বাহার সূচনা পেশায় একজন ডাক্তার। দুই হাজার ষোলো সালে জাগ্রত মানবিকতা নামক স্বেচ্ছাসেবক সংগঠন প্রতিষ্ঠা করে রাজনীতিতে আগমন। এ সংগঠনের জন্য দুই হাজার বিশ সালে জয়িতা সম্মাননা অর্জন করেন তিনি। দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা থেকে মেয়র নির্বাচনে অংশ নিয়ে কুমিল্লার প্রথম নারী মেয়র হন। একটি পুত্র ও একটি কন্যা সন্তানের মা সূচনা আওয়ামী লীগ সরকারের পতনের পরে বাবাসহ বর্তমানে পলাতক অবস্থায় আছেন। ছিলেন সামান্য স্কুল শিক্ষক। প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে যেয়ে শিক্ষকতা করা এই নারী এখন সম্পদের পাহাড় গড়েছেন। জান্নাতারা হেনরি সিরাজগঞ্জের সংরক্ষিত মহিলা আসন থেকে হন সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। অবৈধ পথে স্বামীকে সঙ্গে নিয়ে করেছেন সম্পদের পাহাড়। নামে বেনামে করেছেন স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, খামার, জমি। ঢাকায় আছে পনেরোটির উপরের ফ্ল্যাট এবং জার্মানিতেও করেছেন বাড়ি। তার সম্পদের পরিমাণ প্রায় তিনশো কোটি টাকার উপরে। বিলাসবহুল গাড়ি আছে নয়টি। সবসময় ক্ষমতা নিতে মরিয়া এই হেলেনা জাহাঙ্গীর। আলোচিত সমালোচিত থাকতেন সবসময় ফায়দা হাসিলের খেলায়। গড়েছেন অবৈধ স্যাটেলাইট চ্যানেল ও জয়যাত্রা ফাউন্ডেশন। ছলনা দিয়ে জয় করতেন রাজনীতিবিদদের মন, হাতিয়ে নিতেন অর্থ। মানুষকে রাজনৈতিক ব্যক্তিদের সাথে অন্তরঙ্গ ছবি দেখিয়ে প্রচার করতেন নিজে রাজনীতিবিদ, আর করতেন ব্ল্যাকমেইল। ছেলে মেয়েকে দিয়েছেন আলিশান সুযোগ সুবিধা। র্যাবের অভিযানে তার বাসায় মেলে অবৈধ অনেক কিছু। গ্রেপ্তার হন তিনি। গুলশান থানায় একাধিক মামলা চলমান আছে তার বিরুদ্ধে। বীর বিক্রম কর্নেল নাজমুল হুদার মেয়ে নাহিদ এজহার খান বাবার মৃত্যুর জন্য দায়ী করে মামলা করেন জিয়াউর রহমানের বিরুদ্ধে। তখন থেকেই আওয়ামী লীগের সুনজর তার উপর। কুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং করে সংরক্ষিত মহিলা আসন থেকে নির্বাচিত হন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হন। সাদাসিধে মনোভাব নিয়ে থাকা নাহিদ দেশের বাইরে গড়েছেন চারটি বাড়ি এবং অসংখ্য নামিদামি ব্র্যান্ডের গাড়িবহর। অভিনেত্রী, নাট্য পরিচালক, লেখক, আইনজীবী, সমাজকর্মী ও রাজনীতিবিদ তারানা হালিম এক কথায় অলরাউন্ডার। দুই হাজার নয় সালে সংসদ সদস্য হন সংরক্ষিত আসনে। দুই হাজার ষোলো সালে আবার নির্বাচিত হয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রতিমন্ত্রী হন। দুই হাজার আঠারোতে হন তথ্য প্রতিমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষারত অবস্থায় থেকে রাজনীতির সাথে জড়িত ছিলেন। ছিলেন যুবলীগের মহিলা বিষয়ক সম্পাদক। আওয়ামী লীগের ক্ষমতায় থাকা পর্যন্ত ছিলেন কার্যনির্বাহী সদস্য।
বরিশাল পাঁচ আসনের মেয়র ও সংসদ সদস্য মরহুম শওকত হোসেন হিরণের স্ত্রী জেবুন্নেসা আফরোজ। স্বামীর মৃত্যুর পরে তার ফাঁকা স্থানের হাল ধরার মাধ্যমে নাম লেখান রাজনীতিতে। একমাত্র ছেলে থাকেন লন্ডনে। দুই হাজার সতেরো এর নির্বাচনে হেরে যাওয়ার পরে নিজেও পাড়ি জমান লন্ডনেই। সাভারের মহিলা যুবলীগের নেত্রী মেহনাজ মিশু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সাথে সাখ্যতা তৈরি করে সাভারে গড়ে তোলেন নিজের সাম্রাজ্য। কিশোরীদের তুলে নিয়ে অনৈতিক কাজ করাতো মিশু। মাদক থেকে শুরু করে দেহ ব্যবসা সবকিছুই করতেন আওয়ামী লীগের নাম ভাঙিয়ে। এক কথায় সে ছিলেন সাভারের পাপিয়া। এক কিশোরীকে হত্যার অভিযোগে পলাতক অবস্থায় আছেন তিনি এবং তার স্বামী। যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ছিলেন শারমিন সুলতানা লিলি। স্বামী দেলোয়ার একজন যুবলীগ নেতা। ক্ষমতার জন্য বয়সের তোয়াক্কা না করেই তাকেই বিয়ে করেন লিলি। আওয়ামী লীগের সকল আন্দোলন ও সংগ্রামে সামনে থেকেই নেতৃত্ব দিতেন লিলি। দীর্ঘ সময় আওয়ামী লীগের সাথে কাজ করে দুই হাজার সতেরো সালে হন কেন্দ্রীয় মহিলা লীগের সভাপতি। এক ছেলে ও এক মেয়ে সন্তান যারা লন্ডন প্রবাসী। বিএনপির সুন্দরী অগ্নিকন্যা বলা হয় সানসিলা জেবিন প্রিয়াঙ্কাকে। মাত্র তেইশ বছর বয়সেই পান নির্বাচনের মনোনয়ন শেরপুর এক আসন থেকে বিএনপির হয়ে। শেরপুর বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে তিনি। পেশায় একজন ডাক্তার। ঢাকার আনোয়ার খান মডার্ন মেডিকেলে আছেন প্রভাষক হিসেবে। বাবার সাথে রাজনীতিতে এসে তার দক্ষতা দেখিয়ে বর্তমানে বিএনপির প্রধান নির্বাহী কমিটির সদস্য হিসেবে আছেন। বিএনপির অন্য এক রাজপথের হিন্দু যোদ্ধা নিপুণ রায় চৌধুরী ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক। বাবা এবং শ্বশুর দুজনেই বিএনপির বড় নেতা। মাগুরার মেয়ে নিপুণ ইডেন কলেজে পড়া অবস্থায় জড়ান রাজনীতিতে। বিয়ে করে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের ছেলে অমিতাভ রায়কে। অর্জন করে এলএলবি ডিগ্রি। আওয়ামী লীগের অনেক বাধা উপেক্ষা করে করেছেন অনেক আন্দোলন। এরাই বাংলাদেশের সেরা দশজন সুন্দরী রাজনীতিবিদ। নায়িকা হওয়া ছাড়াও এমন অনেক সুন্দরী আছেন যারা দেশের অনেক পাওয়ারফুল অবস্থানে। দেশের পাওয়ারফুল অবস্থানে থাকা দশ সুন্দরী উদ্যোক্তাদের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।